আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
কালকে ইসে সমুদ্রের মধ্যে নামছিলাম ভাই, সেই মজা, সেই মজা।
আল্লাহর অপরূপ সুন্দর সৃষ্টি মানুষ যদি না করে তাহলে বোঝানো সম্ভব না এবং বোঝাও সম্ভব না। 2009 সাল থেকে প্ল্যানিং এবং চিন্তা চেতনা ছিল এই পাহাড় দেখা, হিমছড়ি দেখা বা আশেপাশে আসা। তা আসলে প্রকৃতপক্ষে আল্লাহ যদি যখন বান্দার তকদিরে যেটা লিখে বা যখন আল্লাহ সেটা সফলতার দিকে আল্লাহর পক্ষ থেকে আসে তখন সম্ভব হয়। তো এরপরে এসে আপনার এটা প্রথম আসলাম।
আমার এই লাইফে প্রথম এই পাহাড়ে উঠলাম।
এতদিন শুধু নিয়তি ছিল, অনেকবার সুযোগ হয়েছিল কিন্তু আসার পরবর্তীতে আসা হয়নি। তা আমি যেহেতু এসেছি, তার স্মৃতিটা ধরে রাখার জন্য নিজেও দেখলাম এবং দেখার জন্য যারা দেখেনি তাদের জন্য একটু আর কি ভিডিও করে নিয়ে যাচ্ছি।
আচ্ছা, এবার ইসে যাবো, এবার ইনানি বিচে যাবো।
খুব রিস্ক, অনেক রিস্ক, মানে বাতাস হচ্ছে, ঠান্ডা বাতাস, বৃষ্টির সম্ভাবনা আছে। এতটা নিচু, এখান থেকে পড়লে হয়তো বা বেঁচে ফেরা সম্ভব না। তো যারা আসবেন এখানে তো অবশ্যই চেষ্টা করবেন যে এখানে একটু ওঠানামাটা একটু অনেকটা রিস্ক, এই জন্য আমরা চেষ্টা করবো যাতে না মানে সতর্ক হয়ে আর কি ওঠানামা করা। হ্যাঁ, ঠিক আছে, আমরা দুইজন আসছি, আমি আহমেদ মাহফুজ সাহেব। আসেন একটু হাই হ্যালো দিয়ে দেন, দেখা যায় কিনা। আসেন মাহফুজ সাহেব আসেন। তো অনেক রিস্ক, বিশাল উঁচা উঁচা পাহাড়।
আসসালামু আলাইকুম।
আচ্ছা যাক, ইনশাল্লাহ দোয়া চাই যাতে আল্লাহ সুস্থভাবে ফিরিয়ে নিয়ে আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।